এবার ইসরায়েলের বারোটি জাহাজে হামলা চালিয়েছে ইরান, দাবি আইআরজিসি প্রধানের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে লেবাননে ইসরায়েলের বিমান হামলা, নিহত অন্তত তিনজন। ইয়েমেনে আবারও হামলা চালালো আমেরিকা ও ব্রিটেন। এদিকে রাশিয়ায় ইরানের দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠানোর দাবি যুক্তরাষ্ট্রের, যা বলল তেহরান। আরো জানিয়ে দিব, এবার মার্কিন ব্রিটিশ গোয়েন্দা প্রধানদের সতর্ক বার্তা, সবচেয়ে বড় হুমকির মুখে বিশ্ব ব্যবস্থা। এদিকে গাজায় ইসরায়েলের অতর্কিত হামলা, আটচল্লিশ ঘন্টায় নিহত অন্তত একষট্টি জন। এবার রাখাইনে জান্তার নৌঘাঁটি নিয়ন্ত্রণে নিল আরাকান আর্মি। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলের বিরুদ্ধে ইসলামিক দেশগুলোকে একজোট হতে বললেন এরদোগান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইসরায়েলের বারোটি জাহাজে হামলা চালিয়েছে ইরান, দাবি আইআরজিসি প্রধানের। আন্তর্জাতিক পানিসীমায় ইসরায়েল ইরানের তেল ট্যাঙ্কারগুলোর উপর হামলা চালানোর পর ইরান অন্তত এক ডজন ইসরায়েলি জাহাজে হামলা চালিয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি প্রধান commander major general Hossein Salami এ তথ্য জানিয়েছেন। শনিবার রাজধানী তেহরানে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান আইআরজিসির খাতামুল আম্বিয়া সদর দপ্তর পরিদর্শন করতে গেলে জেনারেল সালামি তাকে এ কথা জানান। জেনারেল সালামি বলেন, ইরানের তেল রপ্তানি ক্ষতিগ্রস্ত করার জন্য ইসরায়েলি বাহিনী আমাদের চোদ্দটি তেল ট্যাঙ্কারে হামলা চালায়। প্রাথমিকভাবে কারা এই হামলা চালাচ্ছে তা আমরা বুঝতে পারিনি, কারণ তারা অত্যন্ত গোপনীয়তার সঙ্গে হামলা চালাচ্ছিল। অবশেষে আমরা বুঝতে পারি যে ইসরায়েল এসব হামলা চালাচ্ছে এবং এরপর আমরা তাদের বারোটি জাহাজে আঘাত করি। আইআরজিসির প্রধান কমান্ডার বলেন, যখন আমরা তাদের পঞ্চম জাহাজটিতে আঘাত হানি তখন তারা আমাদের বিরুদ্ধে তাদের হামলা বন্ধ করে এবং এবং নৌযুদ্ধের অবসান ঘটানোর সিদ্ধান্ত নেয়। জেনারেল সালামি তারও আগের ঘটনা উল্লেখ করে বলেন, ব্রিটিশ সরকার জিব্রাল্টার প্রণালীতে আমাদের একটি তেল ট্যাঙ্কার আটক করার পর আমরা তাদের স্টেনা ইম্পেরো জাহাজ আটক করি। এর ফলে তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়। ইরান দুই হাজার উনিশ সালে হরমুজ প্রণালীতে ওই ব্রিটিশ জাহাজটি আটক করেছিল। এদিকে লেবাননে ইসরায়েলের বিমান হামলা, নিহত অন্তত তিনজন। লেবাননের দক্ষিণ অঞ্চলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে আরো দুইজন। শনিবার দেশটির কর্তৃপক্ষের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে সিএনএন। গত বারো ঘন্টার মধ্যে অ্যাম্বুলেন্স টিমকে লক্ষ্য করে দ্বিতীয়বারের মতো এই হামলা হলো বলে দেশটির পক্ষ থেকে বলা হয়েছে। তবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলেছে, হিজবুল্লাহর সহযোগী শিয়া গোষ্ঠী আমাল মুভমেন্টের সন্ত্রাসীদের নিঃশেষ করতে এই হামলা হয়েছে।
আমাল মুভমেন্টের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, হামলায় তাদের দুইজন সদস্য নিহত হয়েছে। এই হামলার নিন্দা জানিয়েছে লেবাননের কেয়ারটেকার প্রধানমন্ত্রী নাজিব মিকাতি। তিনি এই হামলাকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন ও মানবিকতার বিরুদ্ধে ভয়ানক আগ্রাসন বলে উল্লেখ করেছেন। ইয়েমেনে আবারও হামলা চালালো আমেরিকা ও ব্রিটেন। ইয়েমেনে ইরান সমর্থিত সশস্ত্র হুতি গোষ্ঠীর বিরুদ্ধে নতুন করে বিমান হামলা চালিয়েছে আমেরিকা ও ব্রিটেন। প্রতিবেদনে বলা হয়েছে, হুতি পরিচালিত আল মাসিরা টিভি জানিয়েছে, ইয়েমেনের কেন্দ্রে অবস্থিত ইব শহরের পূর্ব দিকের মিতাম শহরে স্থানীয় সময় শনিবার রাতে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য নতুন করে বিমান হামলা চালিয়েছে। ইয়েমেনি মিডিয়া এই হামলায় সম্ভাব্য হতাহতদের বা ক্ষয়ক্ষতি তথ্য উল্লেখ করেনি। ইয়েমেনের বিভিন্ন অঞ্চল, বিশেষ করে হোদেইদা প্রদেশ, গত কয়েক মাস ধরে আমেরিকা ও ব্রিটেনের আক্রমণাত্মক হামলার লক্ষ্যবস্তু হয়েছে। হুতিদের উপর চাপ সৃষ্টি করে ইসরায়েলের বিরুদ্ধে আরোপিত নৌ অবরোধ বন্ধ করার লক্ষ্যে এসব হামলা চালানো হয়। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে গত বছরের নভেম্বর থেকে ইয়েমেনের হুতি গোষ্ঠী লোহিত সাগরে ইসরায়েল ও পশ্চিমা দেশগুলোর সঙ্গে যুক্ত বাণিজ্যিক জাহাজগুলোতে অব্যাহতভাবে আক্রমণ চালিয়ে আসছে। এতে বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ এই বাণিজ্য পথ বন্ধ হয়ে যাওয়ার ঝুঁকিতে পড়ে। এর প্রতিক্রিয়া চলতি বছরের জানুয়ারি মাসের এগারো তারিখ থেকে হুতিদের বিরুদ্ধে আমেরিকা ব্রিটেন যৌথ হামলা শুরু করে। এদিকে রাশিয়ায় ইরানের দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠানোর দাবি যুক্তরাষ্ট্রের, যা বলল তেহরান। জাতিসংঘে নিযুক্ত ইরানি কূটনৈতিক মিশনের প্রধান রাশিয়াকে দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ সংক্রান্ত কোন কোন খবরাখবর ও অভিযোগ নাকচ করে দিয়েছে। ইরানের ওই মিশন বলেছে, ইউক্রেন সংকটের বিষয়ে ইরানের অবস্থানে কোনো পরিবর্তন আসেনি। এ প্রসঙ্গে মিশনের বিবৃতিতে আরো বলা হয়েছে, ইসলামী ইরান ইউক্রেনে সংঘর্ষে জড়িত পক্ষগুলোর কাছে সামরিক সাহায্য পাঠানোকে অমানবিক বলে মনে করে, কারণ এর ফলে মানবীয় ক্ষয়ক্ষতি বাড়বে, অবকাঠামোগুলোরও ক্ষতি হবে এবং যুদ্ধবিরতির আলোচনার সম্ভাবনাও কমে যাবে। আর এরই আলোকে ইরান অস্ত্র পাঠানোর কোনো পদক্ষেপ তো নেবেই না, বরং অন্যান্য দেশকেও ইউক্রেন সংঘাতের কোনো পক্ষের কাছে অস্ত্র পাঠানো বন্ধের আহ্বান জানাবে। এর আগে জাতিসংঘে ইরানের নিযুক্ত স্থায়ী কূটনৈতিক মিশনের প্রধান আমির সাইদ ইরাভানি ইউক্রেন সংঘাতে তেহরানের ভূমিকা সম্পর্কে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন ও ফ্রান্সের ভিত্তিহীন ও বিভ্রান্তিকর নানা অভিযোগ নাকচ করে দিয়েছেন। তিনি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা অনস্বীকার্য এই বাস্তবতা গোপন করতে পারবে না যে পাশ্চাত্যের, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের উন্নত অস্ত্রশস্ত্র পাঠানোর ফলে ইউক্রেনের যুদ্ধ দীর্ঘ হয়েছে এবং এর ফলে বেসামরিক জনগণের ও বেসামরিক অবকাঠামোগুলোর ক্ষয়ক্ষতি হয়েছে। সূত্র পার্স টুডে ও টাইমস অফ ইসরায়েলের।
এবার মার্কিন ব্রিটিশ গোয়েন্দা প্রধানদের সতর্ক বার্তা, সবচেয়ে বড় হুমকির মুখে বিশ্ব ব্যবস্থা। বিশ্ব ব্যবস্থা নিয়ে কড়া সতর্ক বার্তা দিয়েছেন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ এর প্রধান উইলিয়াম বার্নস ও যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা এমআই সিক্স এর প্রধান রিচার্ড মুর। শনিবার তারা বলেছেন, বর্তমানে বিশ্ব ব্যবস্থা এমন হুমকির মুখে যা কোল্ড ওয়ার বা স্নায়ুযুদ্ধের পর আর দেখা যায়নি। খবর পলিটিকো ও বিবিসির। দেশ দুটির গোয়েন্দা প্রধান আরো বলেছেন, ইউক্রেনে আগ্রাসী রাশিয়া ও পুতিনের আগ্রাসনের যুদ্ধকে প্রতিহত করতে উভয় দেশ একত্রে কাজ করে যাবে। ব্রিটিশ সংবাদপত্র the financial টাইমসে বার্নস ও মুর যৌথ নিবন্ধে বলেন, ইউরোপ জুড়ে রাশিয়ার নাশকতার বেপরোয়া তৎপরতাকে ব্যাহত করতে ও মধ্যপ্রাচ্যে ইসরায়েল গাজা যুদ্ধে উত্তেজনা কমানোর জন্য কাজ করা হচ্ছে। প্রথমবারের মতো লেখা যৌথ নিবন্ধে তারা আরো বলেছেন, গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তিতে চুক্তি করতে আমরা অবিরাম কাজ করছি। এই দুই গোয়েন্দা প্রধান বলেছেন, ইউক্রেনের সার্বভৌমত্ব ও স্বাধীনতাকে নিঃশেষ করতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সফল হবেন না। গাজায় ইসরায়েলের অতর্কিত হামলা, আটচল্লিশ ঘন্টায় নিহত একষট্টি জন। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। শনিবার আটচল্লিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় গাজায় নিহত হয়েছে অন্তত একষট্টি জন। ফিলিস্তিনি চিকিৎসকদের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনি চিকিৎসকেরা বলেছেন, বাস্তুচ্যুত লোকদের আশ্রয় নেওয়া এমন দুইটি স্কুলে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এদের মধ্যে একটি স্কুল গাজা সিটিতে এবং আরো একটি জাবালিয়ায়। ওই দুই স্কুলে হামলায় অন্তত বারো জন নিহত হয়েছে। তবে ইসরায়েলের সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, হামাসের বন্দুকধারীদের লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ফিলিস্তিনিদের চিকিৎসকরা বলেছেন, গাজা সিটিতে এক বাড়িতে হামলায় আরো পাঁচজন নিহত হয়েছে। ইসরায়েলি হামলায় শনিবার এই মোট আঠাশ জন নিহত হয়েছে। হামাসের সশস্ত্র শাখা ইসলামিক জিহাদ এবং ফাতা গ্রুপ বলেছে, তারা গাজা জুড়ে ইসরায়েলি বাহিনীর সঙ্গে লড়ছে। গত এগারো মাস ধরে গাজায় হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ চলছে। কূটনৈতিকভাবে অসংখ্যবার এই যুদ্ধ বন্ধ করার চেষ্টা চালানো হয়েছে, কিন্তু প্রতিবারই ব্যর্থ হয়েছে। এবার রাখাইনে জান্তার নৌঘাঁটি নিয়ন্ত্রণে নিল আরাকান আর্মি। মিয়ানমারের রাখাইন রাজ্যে অবস্থিত জান্তা বাহিনীর একটি নৌঘাঁটি নিয়ন্ত্রণ নিয়েছে আরাকান আর্মি। শনিবার রাখাইনের জাতিগত এই সশস্ত্র গোষ্ঠী এক বিবৃতিতে এ দাবি করেছে। আরাকান আর্মি এক বিবৃতিতে বলেছে, এক মাস তুমুল লড়াইয়ের পর বৃহস্পতিবার রাখাইনের দক্ষিণাঞ্চলীয় শহর থানদের ন্যাগপেলি সৈকতের অদূরে নেভি সিল ট্রেনিং সেন্টারের নিয়ন্ত্রণ নিয়েছে তারা। আরাকান আর্মির নিয়ন্ত্রণে যাওয়া ওই ঘাঁটির নাম Central Naval Diving and Salvage Depot. প্রতিরোধের মধ্য দিয়ে প্রথম কোন নৌ সদর দপ্তর নিয়ন্ত্রণে নিলেন প্রতিরোধ যোদ্ধারা। জান্তা বাহিনীর এই সেনাঘাঁটির জান্তা বাহিনীর এই নৌঘাঁটির নিয়ন্ত্রণ নিতে গত সাতই আগস্ট বড় পরিসরে এক অভিযান শুরু করে আরাকান আর্মি। প্রথমে নৌঘাঁটির আশেপাশের গ্রামে মোতায়েন জান্তা সেনাদের উপর হামলা চালায় তারা। আরাকান আর্মির হামলার মুখে জান্তা বাহিনী নৌঘাঁটির আশপাশ ঘিরে এক হাজার দুইশো জনের বেশি সেনা মোতায়েন করেছিল। পাশাপাশি প্রশিক্ষণরত নৌসেনারাও লড়াইয়ে অংশ নেন। যুদ্ধ জাহাজ ও যুদ্ধ বিমান থেকেও আরাকান আর্মি যোদ্ধাদের অবস্থানে হামলা চালানো হয়। এত কিছুর পর জান্তা বাহিনী ঘাঁটিটির নিয়ন্ত্রণ ধরে রাখতে পারেনি বলে আরাকান আর্মির বিবৃতিতে দাবি করা হয়েছে। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে ইসলামিক দেশগুলোকে একজোট হতে বললেন এরদোগান। ইসরায়েলের সম্প্রসারণবাদদের বাড়তে থাকা হুমকি মোকাবেলায় ইসলামিক দেশগুলোর একটি জোট গঠন করা উচিত বলে মনে করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড পশ্চিম তীরে অবৈধ ইহুদি বসতির সম্প্রসারণ অব্যাহত রেখেছে ইসরায়েল। এর বিরুদ্ধে গত শুক্রবার একটি বিক্ষোভ হয়। এতে অংশ নিয়েছিলেন তুর্কি আমেরিকান নারী আয়েশেনুর এজেগি আইগি। ইসরায়েলি সেনারা মাথায় গুলি করে আয়েশনুরকে হত্যা করেন বলে জানিয়েছেন ফিলিস্তিন ও তুরস্কের কর্মকর্তারা। ইসরায়েলি সেনাদের গুলিতে মার্কিন নাগরিক নিহত হওয়ার ঘটনায় হোয়াইট হাউস থেকে চরম বিরক্তি প্রকাশ করা হয়েছে। সেই সঙ্গে এ ঘটনা তদন্ত করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। গতকাল শনিবার ইস্তাম্বুলের কাছে ইসলামিক স্কুলস অ্যাসোসিয়েশনের আয়োজনে একটি অনুষ্ঠানে এসেছিলেন এরদোগান। সেখানে এরদোগান ইহুদি বসতির অবৈধ সম্প্রসারণ নিয়ে কথা বলেন। তিনি বলেন, ঐক্যই একমাত্র পদক্ষেপ যা ইসরায়েলি দাম্ভিকতা, ইসরায়েলি দস্যুতা ও ইসলামিক দেশগুলোই ইসরায়েলি রাষ্ট্রের সন্ত্রাসবাদ বন্ধ করতে পারে। প্রতিবেশী মিশর ও সিরিয়ার সঙ্গে সম্পর্কের উন্নয়নে তুরস্ক সম্প্রতি বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে বলেও জানান এরদোগান। তিনি বলেন, সম্প্রসারণবাদের বাড়তে থাকা হুমকির বিরুদ্ধে ঐক্যের বন্ধন গড়ে তোলাই এসব পদক্ষেপের লক্ষ্য। ইসরায়েলের ক্রমবর্ধমান সম্প্রসারণবাদ লেবানন ও সিরিয়ার জন্য হুমকি হয়ে উঠছে বলেও জানান তুরস্কের প্রেসিডেন্ট।